আসসালামু আলাইকুম। পোকা চাষ কুমিল্লার নতুন একটি প্রতিবেদনে স্বাগতম আপনাদের। তো আজকে দেখাবো বন্ধুরা, আমার যে মেলোয়ামগুলো আছে সেগুলোর আজকে নতুন একটা আপডেট আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি আপনারা পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। তো মেলোয়ামটা আসলে মানে আপনাদের যে আপনার অল্টারনেটিভ খাদ্য হিসেবে ব্যবহার করবেন, সেক্ষেত্রে মানে সেটা করা সম্ভব না, কারণ এদের প্রোডাকশন খুবই স্লো। আমি আমার দৃষ্টিকোণ থেকে বলতেছি, বিটল যে পরিমাণ বাচ্চা দেয় তার থেকে অনেক কম এই মেলওয়ার্ম বাচ্চা দেয়। তবে এটা পাখির জন্য অনেক ভালো যে মেলওয়ার্ম যদি বাচ্চা বেশিও দেয় তবুও দেখা গেছে যে এত বেশি হবে না, কারণ এটা অনেক ছোট হয়। তো সেই ক্ষেত্রে দেখেন আপনার মেলোয়ার্মে একটা লার্ভা কত বড়, বড় একটা লার্ভা কত বড় হয়, 1 ইঞ্চিও হয় না, অথচ সুপার ওয়ার্মে একটা লার্ভা 2.5 ইঞ্চির মতো হয়, যেটা বিটল বলি আমরা। তো মেলোয়ার্ম পাখির জন্য আদর্শ আমি মনে করি। আর মেলোয়ার্ম চাষ করলে আপনাদের যে মাছ হাঁস মুরগিকে খাওয়াবেন ওই হিসাব করলে আসলে এটা না করাটাই ভালো আমি মনে করি। তবে যারা পাখি খামার করেন তাদের জন্য এই মেলোয়ার্মটা নেওয়া ভালো। আমি আমার দৃষ্টিকোণ থেকে বলতেছি যে যারা পাখি পালন করতেছেন তারা এই মেলোয়ার্ম চাষ করতে পারেন, তাদের জন্য অনেক ভালো হবে মেলোয়ার্মটা। আর এটা অটো ব্রিড করে, এটা আপনার যেখানে ডিম, এখানে এই পাত্রে ডিম বাচ্চা ডিম করবে, আবার এই পাত্রে এরা পিউপা হবে, আবার এই পাত্রে এরা আবার মাদার হবে, আবার এই পাত্রে মারা যাবে। মানে এদের জন্য কোনো কিছু চেঞ্জ করতে হয় না। তো এটা একটা সুবিধা এই মেলনের ক্ষেত্রে, এটা একটা সুবিধা আমি মনে করি যে আসলে ভালো একটা সুবিধা এটা। তো দেখেন আমার মেলনগুলো, মেলওয়ার্ম কিন্তু আপনার বেশিরভাগই এরা আপনার ভুসির নিচে থাকে। দেখেন আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এরা বেশিরভাগই ভুসির নিচে থাকে এরা। এই যে দেখেন, তো যারা পাখি পালন করেন তাদের জন্য মেলোয়ামটা চাষ করতে পারেন, আপনারা চাইলে মেলোয়ামটা চাষ করতে পারেন যারা পাখি চাষ করতেছেন। আর যদি আপনারা হাঁসকে খাওয়াবেন, মুরগিকে খাওয়াবেন অল্টারনেটিভ খাদ্য হিসাবে, তাহলে মেলোয়ামটা আমি মনে করি চাষ না করাটাই ভালো। আর দেখেন এরা এই যে আমার এই পাত্রে দেখেন পিউপা হয়েছে এরা নতুন করে।
তবে এটা একটা শিওর যে আপনার মেলওয়ার্মের আপনার পিউপা খুবই তাড়াতাড়ি হয়। পিউপা আপনার দেখা গেছে 5-6 দিনেই মেলওয়ার্মের পিউপা হয়ে যায়। এটা একটা সুবিধা আমি মনে করি। তো সব কিছুতে আপনার অসুবিধা সুবিধা থাকে, তবে যারা পাখি চাষ করেন তাদের জন্য আমি মনে করি মেলওয়ার্মটা আপনারা চাষ করতে পারেন। এটার জন্য আমি অবশ্যই আপনাদের সাজেস্ট করবো যে মেলওয়ার্মটা চাষ করেন। আর যদি যে আপনারা মাছকে খাওয়াবেন, হাঁসকে মুরগিকে খাওয়াবেন, তখন আপনারা সুপার ওয়ার্মটা চাষ করিয়েন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। কোনো কিছু মেলওয়ার্ম সম্পর্কে কোনো কিছু জানার প্রয়োজন হলে আমাকে কল করবেন বা কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আমি কমেন্টের সবসময় রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর আপনারা আমার থেকে পোকা নেন বা না নেন, সবসময় আমাকে কল করবেন কোনো কিছু জানার প্রয়োজন হলে। আমি ইনশাল্লাহ আপনাদের যথেষ্ট পরিমাণ সাহায্য করার চেষ্টা করব। কারণ আমি দেখেন, আমি চাইলে এখন মেলওয়ার্মটা বলতে পারতাম যে এটা ভালো, অনেক ভালো, কিন্তু আমি বলি নাই কেন? তো এটা আমি যতটুকু জানি, আমি যতটুকু জানছি এটার ব্যাপারে, আমি তা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। তো আসলে মেলওয়ার্মটা যারা পাখি চাষ করেন তাদের জন্য বেটার আমি মনে করি। আর আপনারা যদি মুরগি চাষ করে থাকেন, যদি মেলওয়ার্মে পোকা খাওয়াবেন কোনো সমস্যা নেই, খাওয়াতে পারেন। তবে আপনার ওই সুপার ওয়ার্মের থেকেও প্রোডাকশন অনেক কম হবে এটার। আমি এই জিনিসগুলো বলে রাখছি কারণ আর এরা কিন্তু দেখা গেছে যে আপনার হিউজ পরিমাণ জায়গা লাগে না, অল্প জায়গাতে আপনার এই পোকাটা চাষ করতে পারেন আপনারা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।